এই যে ভিডিওটা আপনারা এখন দেখছেন, এর যে অডিওটা রয়েছে সেটা কিন্তু শুনতে অতটা ভালো লাগছে না।
এখন আপনারা দেখুন অডিওর কোয়ালিটি কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো আপনারা AI ব্যবহার করে খুব সহজেই অল্প সময়ে অডিও এডিট করতে পারবেন এবং এইভাবে যদি আপনি অডিও এডিট করেন তাহলে আপনার যে ভিডিওর কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু অনেকটাই আপডেট হয়ে যাবে। তো চলুন বেশি দেরি করব না, আজকের ভিডিওটি শুরু করি। AI দিয়ে অডিও এডিট করার জন্য সবার প্রথম আপনাকে কি করতে হবে, যে গুগলের ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখান থেকে আপনারা সার্চ করবেন adobe podcast বলে। adobe podcast লিখে সার্চ করার পরে প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটটিকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে দেখুন আপনাদের কাছে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখান থেকে সবার প্রথমে কিন্তু আপনাকে সাইন ইন করতে হবে, কারণ প্রথমে তো কোনো অ্যাকাউন্ট থাকে না, এটা সাইন ইন করতে হয়। এখান থেকে আমি এই যে কন্টিনিউ উইথ যে গুগল অপশান রয়েছে তার উপর একবার ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে ফোনের মধ্যে গুগল অ্যাকাউন্ট রয়েছে যে কোনো একটা অ্যাকাউন্ট আমি সিলেক্ট করে নেবো, সেই অ্যাকাউন্টের দ্বারা এই যে এর মধ্যে লগ ইন করে নেবো। এখানে লগ ইন হওয়ার পরে আমাদের কাছে কিছু কিন্তু স্টেপ আসবে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে কিন্তু আমাদের লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে এখানে দেখুন প্রথমে যে অপশানটা রয়েছে এই যে স্টার্ট ইনহ্যান্সিং বলে, এর উপর আমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। এর উপর ক্লিক করার পরে আমাদের কাছে কিন্তু কিছু অপশান চলে এসছে। এখানে দেখুন আমাদের কাছে যে লেখাগুলো রয়েছে সেখানে কিন্তু ভার্সন যে 2 রয়েছে, 2 রাখবো কারণ এটা লেটেস্ট ভার্সন। এবং এখান থেকে আমরা কি করবো, যে চুজ ফাইল যে অপশান রয়েছে তার উপর কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে আমাদের ফাইল থেকে যে অডিওটা রয়েছে সেটা সিলেক্ট করতে হবে। এখানে ভিডিও করা যায় কিন্তু ভিডিওর ক্ষেত্রে কিন্তু ফ্রিতে হয় না। আমি এখানে অডিওতে চলে আসবো কারণ আমি এখানে অডিও দেবো, কারণ অডিওর ক্ষেত্রে জিনিসটা ভালো হবে। আমি এখানে যে অডিওটা আর কি করেছিলাম সেই অডিওটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে দেখুন কিছুক্ষণ সময় নেবে, এর যে অডিও রয়েছে সেই অডিওটা আপলোড হবে। আপলোড হওয়ার পরে আমরা কিন্তু এটাকে ইনহ্যান্স করতে পারবো। এখানে কিছুক্ষণ সময় লাগবে, AI এটাকে অ্যানালাইজ করবে, করে এটাকে কিন্তু ইনহ্যান্স করে দেবে। আপনাদেরকে আমি এনহ্যান্স হওয়ার পরে শোনাচ্ছি, আমি আপনাদেরকে প্লে করে ভয়েসটা শোনাচ্ছি। এবার আমি যদি ইনহ্যান্সটাকে অফ করে দিই তাহলে কেমন রেকর্ড হয়েছিল সেটা আগে শোনাই।
এই ফোনের মধ্যে আমি রেকর্ডটা করে নিলাম, তারপর আপনাদেরকে এডিট করে আমি দেখাচ্ছি।
এবার যদি আমি ইনহ্যান্সটাকে অন করি,
তো এই ফোনের মধ্যে আমি রেকর্ডটা করে নিলাম, তারপর আপনাদেরকে এডিট করে আমি দেখাচ্ছি।
তো এখানে কি হচ্ছে, আমাদের যে ভয়েসের কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু অনেকটাই আপডেট হয়ে যাচ্ছে। এবার আপনাদের মধ্যে অনেকের প্রশ্ন আসতে পারে যে আমরা ভিডিওর ক্ষেত্রে এটা কিভাবে করব। দেখুন সবার প্রথমে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার ভিডিওর মধ্যে যে অডিওটা রয়েছে সেই অডিওটাকে আগে আপনাকে কিন্তু আলাদা করে নিতে হবে। অনেক ভিডিও এডিটর রয়েছে যে ভিডিও এডিটরের মাধ্যমে কিন্তু অডিওটাকে এক্সট্র্যাক্ট করে নেওয়া যায়। তাছাড়া যদি আপনারা না পারেন সেক্ষেত্রে আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পরে একটা অ্যাপ্লিকেশান আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে MP3 converter বলে। MP3, এই যে আমি লিখে দেখাচ্ছি, আমি MP3 converter, ঠিক আছে, আমি দেখি একবার সার্চ করে দেখি, আশা করছি পেয়ে যাব কনভার্টার অ্যাপ। তো MP3 কনভার্টারের যে কোনো অ্যাপ্লিকেশান, এই যে এই অ্যাপ্লিকেশন সব থেকে পপুলার, এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নিতে হবে। এর মধ্যে আমাদের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটাকে দিতে হবে, এটা ডাইরেক্ট কিন্তু অডিওতে কনভার্ট করে দেবে। এবং সেই অডিওটাকে নিয়ে আমরা কিন্তু এই যে adobe podcast আর কি যেটা রয়েছে সেই এর মধ্যে আসার পরে সেটাকে আর কি আপলোড করে আমরা কিন্তু সহজে ইনহ্যান্স করে নিতে পারবো। তো অনেকেই কিন্তু এইভাবে ইনহ্যান্স করে, অনেকে বলে নাকি ভয়েসটা একটু এদিক ওদিক হয়ে যায়, কিন্তু সেরকমভাবে কিন্তু কোনো কিছুই হচ্ছে না। আমি দেখলাম যথেষ্ট ভালো কোয়ালিটিতে কিন্তু AI এর দ্বারা আমরা ভয়েসটাকে এডিট করতে পারছি, আর এটা আমাদের যে সময় রয়েছে সেই সময়টাকেও কিন্তু অনেকটা বাঁচিয়ে দিচ্ছে। তো আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পেরেছেন, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, এটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি আপনাদের এই ভিডিওটি একটু কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে, এবং বন্ধুকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও জানতে পারবে। আর ভিডিও শেষে বড় বড় আপনাদেরকে যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।